জীবজগতের কল্যাণে রামকৃষ্ণ পরমহংসদেবের দেখানো পথ আজও প্রাসঙ্গিক। রামকৃষ্ণের চিন্তা ভাবনাকে পাথেয় করে তার সুযোগ্য শিষ্য স্বামী বিবেকানন্দ বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেই ভাবধারায় দেশ কল্যাণের দিশায় কাজ করছেন। আজ অরুন্ধতীনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন কমিউনিটি হলে কল্পতরু উৎসবে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই কথা বলেন। রামকৃষ্ণ সেবা সমিতির উদ্যোগে আয়োজিত কল্পতরু উৎসবে মুখ্যমন্ত্রী বলেন, প্রতিটি মানুষের মধ্যেই ভগবান বিরাজমান, তাই মানুষের সেবা করলেই ভগবানের সেবা করা যায়। বর্তমান রাজ্য সরকার রাজ্যে শান্তির পরিবেশ তৈরি করে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক মীনা রানী সরকার, কর্পোরেটর অলোক রায়, কর্পোরেটর প্রসেনজিৎ লোধ প্রমুখ।
ভাষণ দেওয়ার কোনো স্থান নেই, গান বাজনা হচ্ছে, খুব ভালোভাবে গান হচ্ছে, সুন্দর লাগছিল। কাজে এখানে ছন্দপতন হলে আমার মনে হয় ঠিক হবে না। এতটুকু বলবো যে ভগবান ছাড়া কিচ্ছু না। যেখানে আমরা যাই, যেটা বলছিলেন যে আমাদের একজন ভক্ত, যে প্রতিটা মানুষের ভিতরেই ভগবান বিদ্যমান। এখানে কেউ যদি মনে করে আমি ভগবান, এরকম না, সবাই ভগবান। এবং মানুষের সেবার মাধ্যমে মাধ্যমেই ভগবানকে পাওয়া যায়। আমরা এই বিষয়ে সবাই জানি। এবং আজকে ভগবান রামকৃষ্ণের যে আজকের এই কল্পতরু উৎসব, আমরা সবাই জানি কিভাবে হয়েছিল, ওনার গলায় ক্যান্সারও হয়েছিল, সেই দিকটি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আর বিশেষ করে যারা এই বিষয়ে পড়াশোনা করেছেন, আমার থেকে অনেক বেশি জানেন আপনারা কিভাবে তৎকালীন সময়ে ভক্তবৃন্দদের সাথে সকালে হাঁটছিলেন।
Bureau report, S Bharat Live twenty four hours.